হ্যালো এভরিওয়ান, দেখো আমি কিন্তু বাপের বাড়িতে এসেছিলাম। সেটা অনেক দিন আগের ভিডিও, তোমরা তো জানোই কবে গিয়েছি, এরপরে আর যাইনি, গেলে তো দেখতে পাতে। তো এই ভিডিওটা ছাড়বো ছাড়বো করে ছাড়াই হচ্ছে না, একটার পরে একটা মানে আসতেই আছে। তোমার শিবরাত্রি কীর্তন এটা এটা করতে করতে ভাবলাম যে না আজকে ছেড়ে দিই। তো মাছের ঝোল হবে, যেহেতু মাদের গ্যাস কিন্তু শেষ হয়ে গেছে। তো দেখো মাছের ঝোল করার জন্য কিন্তু আমি পেঁয়াজ ঝোলে সম্বারা দিয়ে দিলাম, আর মানে পেঁয়াজ দিয়ে করবো। তো প্রত্যেক দিন ভাবি যে করবো হলো মানে অন্য কিছু দিয়ে করবো, মানে পেঁয়াজ রসুন দিয়ে করবো, কিন্তু করা হয় না, যেহেতু আমি রান্না করি না বাড়িতে, আমার শাশুড়ি মায়ের রান্না করে, তার জন্য কিন্তু আমি আজকে আমার বাড়িতে মানে বাপের বাড়িতে নিজের ইচ্ছে মতন রান্না করব। তো দেখো আমি কিন্তু টমেটো আর পেঁয়াজটাকে কিন্তু হালকা করে লাল লাল করে ভেজে নিব। আর মিক্সচারে কিন্তু মশলা পেস্ট করা হয়ে গেছে, আদা জিরে রসুন লঙ্কা পেঁয়াজ, তো সেইভাবে কিন্তু রান্না করব। আর যেহেতু কি বলতো মানে মায়ের গ্যাস শেষ হয়ে গেছে, তো মা তো নিরামিষ ভুজি, আর বৌদির গ্যাস থেকে মানে বৌদির গ্যাস সিলিন্ডার খুলেই নিয়ে গেছে মায়ের ওখানে।
লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো,
তো বৌদি সকালে ভাতটা করে নিয়েছিল গ্যাসেই, মাছটাও ভেজে রেখেছিলো আর মাছের আলুটাও ভেজে রেখেছিলো।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
তো আমি পরিমাণ মতন হলুদ লবণ কিন্তু আমি মানে মশলার মধ্যে কিন্তু দিয়ে দিলাম, হালকা কষে নেবো। আর ভেজে রাখা আলুগুলো কিন্তু আমি দিয়ে দেবো। তো মা যেহেতু ভোগের জন্য রান্না করবে, দেরি হয়ে যাবে, তার জন্য কিন্তু মা গ্যাসটা নিয়ে চলে গেল। তো বৌদি মাছের ঝোল করতে চাচ্ছিলো, তাই আমি ভাবলাম যে না আমি করে দিই। বৌদি তো এদিকে ফুচকাকে স্কুলে পাঠালো মানে তাতানকে, তার জন্য আমি করছি। আর আমি কিন্তু উনান একদমই জ্বালাতে পারি না, দেখো বৌদি কিন্তু আমাকে জ্বালিয়ে দিয়ে গেছে। আর মা কিন্তু একটু মানে উনানটা হালকা হালকা নিভে যাচ্ছিলো দেখে মা আবার পরে এসে ঠিক করে দিয়ে গেছে। তো দেখো ভেজে রাখা আলুগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি, ভালো করে কিন্তু কষিয়ে নিব।
বৌদি তো বলছে যে মাংস রান্না হচ্ছে মনে হয়, তো দেখছো একদম মশলা টশলা গন্ধ এরকমই সব বেরোয়।
তো উনানটা কিন্তু ভালোই জ্বলছে। তো আমি যেহেতু পারি না উনান জ্বালাতে, মানে পারি না, তোমরা তো দেখেছোই যে আমি কোনোদিনও উনানে রান্না করিনি, আর বাপের বাড়িতেও কোনোদিনও করা হয় না। আর এই উনানটাও আমাদের না, আমাদের তো উনানই নেই এই বাড়িতে, পাশের বাড়ি মানে আমার জেঠিমার কাছ থেকে উনানটা নিয়ে আসলো রান্না করার জন্য। তো দেখো কষানো কিন্তু একদম কমপ্লিট, এখন কিন্তু ঝোল দিয়ে দিলাম। তো ঝোল বেশি দেওয়া হয়নি, একটু শুকনো শুকনো করবো, যেহেতু মা কিন্তু নিরামিষে সব রান্না করবে, আমি শুধু মাছের ঝোলটা এখানে করছি। আর মাছগুলো দেখো ভেজে রাখাই ছিল আগে থেকে, বৌদি ভেজে রেখেছিলো। তো মাছের পিসগুলো কিন্তু বেশ বড় বড়, জানি না এখানে তোমাদেরকে কতটা বোঝাতে পারছি। আর দাদা জানো, দাদা বাজারে গেলে পরে মানে আমাদের তাতান যেরকম একটু ছোটো মাছ খেতে ভালোবাসে, দাদা তো সবসময় বড় মাছ নিয়ে আসে, ও কেন যে ছোটো মাছ খেতেই পারে না। আর দাদা বাজারে গেলে ও মানে ছোটো মাছ আনতেই চায় না, সবসময় বড় মাছটা আনবে, সবসময় ভালো ভালো জিনিস আনবে, এরকম ধরনেরও। তো দেখো আমি কিন্তু সব মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে হালকা ফুটবে। দেখো মানে ঝোল যে খুব একটা বেশি হয়েছে তা না কিন্তু, কারণ মাছগুলোর ভিতরেও তো মানে রস ঢোকার ব্যাপার, নাহলে খেতে ভালো লাগবে। আর বাঙালির রান্না বুঝতেই পারছো কেমন টেস্টি টেস্টি রান্না, সত্যি অসাধারণ হয়েছে রান্নাটা, আমি নিজের রান্না নিজেই বলছি। আর দেখো উনান কিন্তু, উনানটা জলে ভালো, কিন্তু এই যে আমি জ্বলাতে পারি না দেখে দেখো ধোয়া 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 হচ্ছে, মা একটু পর পর এসে ঠিক করে দিচ্ছে। আর যেহেতু রান্না কমপ্লিটের দিকে, তার জন্য কিন্তু খড়িটা বের করে দিয়েছি।
আর ওইদিকে দেখো বৌদিদের গ্যাস রান্না করার। তো আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিটের দিকে, আর দিদা কিন্তু এখানে ভোগ লাগাচ্ছে। তো দেখো মাছগুলো কিন্তু আমি সব এক এক করে গামলায় উঠিয়ে নিই, কারণ কি বলতো, না উঠায় নিলে না মাছগুলো ভেঙে যেতে চায় কড়াইয়ের মধ্যে। আর উনানে যেহেতু রান্না করছি তার জন্য কিন্তু আমি এই কড়াইটা মা আমাকে দিয়ে দিয়েছে, নাহলে কিন্তু ভালো কড়াইগুলো উনানে কালি হয়ে যায়, তার জন্য কালি কড়াইটাই মা আমাকে দিয়েছে। তো আমার কিন্তু রান্না একদম কমপ্লিট। তো দেখো মানে বাঙালির রান্না লাল লাল ঝোল ঝোল তেলে মশলায় একদম পরিপূর্ণ সব দিকে। তো আমরা দেখো বাঙালিরা যদি কোথাও বাইরে কোথাও ঘুরতে যাই, আমরা কিন্তু খেতে কিন্তু কোনো শান্তি পাই না খেয়ে, এমনি ঘুরে শান্তি পাই কিন্তু খেয়ে একদমই শান্তি পাই না। আর দেখো পেট শান্তি তো দুনিয়া শান্তি, কিন্তু বাইরের লোক যদি আমাদের বাঙালির এই দেশে আসে তাহলে কিন্তু ওরা কিন্তু খায় সত্যিই খুব তৃপ্তি পায়। তো আমার মেনুটি রেসিপিটি কেমন লাগলো?